আসসালামু আলাইকুম everyone, this is me Fahim, welcome to my YouTube channel. আজকের এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম।
হ্যাঁ, আমি এই যে আমার বড় ভাই ইয়েজুর স্বামী।
এই যে আমাদের নেতা, আমাদের এলাকার গর্ব, দেখেন দেখেন, তার আন্ডারে আমরা আসলে এই এলাকাতে আছি। সে অনেক ভালো অনেক কাজ করে এলাকার জন্য।
সো গাইজ, এতক্ষণ আপনারা যাই দেখলেন সবই হলো মজার উদ্দেশ্যে। আমাদের এই ভিডিওটি অনেকদিন আগে করা, সময়ের কারণে এডিট করতে পারি নাই। আমাদের এই ব্লগটি অনেক স্পেশাল। এই ব্লগটি যে দিন হইতেছে এর একদিন পরে রাব্বি ভাই চলে যাইতেছে প্রবাসে। সো এরকম পার্টিতে আর এরকম ব্লগেও রাব্বি ভাই থাকছে না। সো গাইজ, ভিডিওটি এনজয় করুন। আজকে এরকম স্পেশাল একটা দিনে কারেন্ট ডিস্টার্ব করতে হলো। সো কি আর করার, কারেন্ট না থাকলেও কোনো সমস্যা নাই, আমাদের পার্টি চালাই যেতে হবে। সো এভরিওয়ান, ভিডিওটা দেখতে দেখতে একটা কথা বলে রাখি, যারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এরকম পার্টিতে রাব্বি ভাইকে আর দেখতে পারবো না, অনেক খারাপ লাগতেছে। সো গাইজ, কি আর করার, কারেন্ট না থাকলে কি হয়েছে, আমাদের খাওয়া দাওয়া তো সবই চলতেছে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিবেন, আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য সুন্দর সুন্দর ব্লগ আসতেছে, সবাই প্রস্তুত থাকেন। ধন্যবাদ।